আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, হৃদযন্ত্র ভালো রাখতে বিজ্ঞানসম্মত খাবারের তালিকা দেখুন বিস্তারিত। আপনার হার্টকে রাখতে চান একদম ফিট আর সুস্থ? তাহলে জেনে নিন আজ এমন কিছু খাবার সম্পর্কে যেগুলো খেলে আপনার হৃদয় আরও শক্তিশালী হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ পরামর্শ। এক, omega three fatty acid সমৃদ্ধ খাবার। মাছের তেল, বিশেষ করে সামুদ্রিক মাছের তেল যেমন সালমন, টুনা কিংবা সার্ডিন, এগুলো হার্টের জন্য দারুণ উপকারী। এতে থাকে omega three fatty acid যা হার্টের রক্তনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। দুই, সবুজ শাকসবজি। পালং শাক, ব্রোকলি, কলি শাক এই সবজিগুলোতে রয়েছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট আর নানা রকম ভিটামিন। এসব উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং কোলেস্টেরল কমায়। তিন, বেরি জাতীয় ফল। স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি এই ফলগুলোতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃৎপিণ্ডকে রক্ষা করে ফ্রি র্যাডিক্যাল থেকে। প্রতিদিন একটি বাটি বেরি খেলেই মিলবে উপকার। চার, বাদাম ও বীজ। আখরোট, আমন্ড, চিয়া সিড বা ফ্ল্যাক্স সিড এসব ছোট ছোট খাবারে লুকিয়ে আছে বড় উপকার। হার্টের জন্য এগুলো সুপারফুড বলা হয়। পাঁচ, ডার্ক চকলেট পরিমিত পরিমাণে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সত্তর পার্সেন্ট কাকাওযুক্ত ডার্ক চকলেট হার্টের জন্য উপকারী হতে পারে যদি খান সীমিত পরিমাণে। এতে থাকে ফ্লাভোনয়েডস যা রক্ত চলাচল ভালো রাখে। সুস্থ হার্ট মানে সুস্থ জীবন। তাই ফাস্টফুড, অতিরিক্ত লবণ আর তেলে ভাজা খাবার এড়িয়ে চলুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন আর খেয়াল রাখুন আপনার খাদ্য তালিকার। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।